কে আপনি? আমি হস্তিনাধিপতি শান্তনু নন্দন গঙ্গা পুত্র ভীষ্ম। এ কি ভীষ্ম, তুমি এসেছো এই স্বয়ম্বর সভায়? আরে আরে আরে, দেখ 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 দেখ, ভীষ্ম এসেছে এই স্বয়ম্বর সভায়। ভীষ্ম 80 বছর বয়সে নিজেকে যুবক প্রমাণ করার চেষ্টা করছে রে। আরে শোন শোন শোন, আমার মনে হয় ভীষ্ম বোধহয় তার পিতার মৃত্যুর অপেক্ষায় ছিল। তার পিতা মৃত্যুবরণ করেছে, তার মা শাখা পলাও ভেঙেছে, আর ভীষ্ম তার দৃঢ় প্রতিজ্ঞাও ভেঙেছে। চুপ করুন, চুপ করুন, চুপ করুন রাজা রাজপুত্রগণ, আপনারা সকলে চুপ করুন। আমি নিজে বিয়ে করার জন্য এই স্বয়ম্বর সভায় আসিনি, আমি এই স্বয়ম্বর সভায় এসেছি বাহু বলে তিন কন্যাকে হরণ করে নিয়ে যাবো হস্তিনার রাজপ্রাসাদে। আমি আমার ভাই বিচিত্র বীর্যের রানী বানাবো। বাধা দিতে যদি কারো শক্তি থাকে তবে এসো, এসো এই ভীষ্মের সম্মুখে। কি কি ভীষ্মদেব এই সভাস্থল থেকে আমার তিন কন্যাকে করিবে হরণ? তাহলে ধরো অস্ত্র গ্রহণ, এক্ষুনি আমি তোমায় বধিব জীবন। হ্যাঁ তাই হোক মহারাজ, তবে তাই হোক। দেখি কার বাহুতে শক্তি ধরেছে, দেখি কার বাহুতে কত শক্তি। আহ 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 আহ, চলে এসো, চলে এসো। ওরে রাজা রাজপুত্রগণ, তোমরা সকলে মিলে করো আক্রমণ। ভীষ্মদেব আমার তিন কন্যারে করিল হরণ। একই লজ্জা মোর, পারিনু রক্ষিতে আমি নিজ কন্যারে, একই লজ্জা মোর। বিশ্বদেব, বিশ্বদেব, আপনি আমার হাত ধরে ভুল করেছেন বিশ্বদেব। আমি যে সভাধিপতি শাল্য রাজকে ভালোবাসি, সেও আমায় ভালোবাসে। আমি তার বাগদত্তা স্ত্রী, আপনি আমাকে তার কাছেই পৌঁছে দিন বিশ্বদেব, আপনি আমাকে তার কাছেই পৌঁছে দিন। এ কি অম্বা, এ কথা তুমি আগে বলনি কেন? বিশ্বদেব, অনুগ্রহ করে আপনি যদি সেখানে বীরত্ব দেখাতে উপস্থিত না হতেন, তাহলে আমি মহারাজ শাল্যের গলে মালা দিয়ে আমি তাকে স্বামী রূপে বরণ করে নিতাম। সেও আমায় ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। আমি তার বাগদত্তা স্ত্রী, আপনি আমাকে তার কাছেই পৌঁছে দিন বিশ্বদেব, আপনি আমাকে তার কাছেই পৌঁছে দিন। হ্যাঁ চলো অম্বা চলো, আমি তোমাকে মহারাজ শাল্যের কাছেই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আমি তোমাকে মহারাজ শাল্যের কাছেই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
এদিকে এদিকে শাল্য মহারাজ তিনি তার রাজপ্রাসাদে বসে রাজকার্য পরিচালনা করছে।
কোথায় রইলে বন্ধু তোকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু তোকে আজ মনে পড়েছে। ছাড়িয়ে দিলে আনাগোনা বলতে মানা করেছে, ছাড়িয়ে দিলে আনাগোনা বলতে মানা করেছে, তোকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু তোকে আজ মনে পড়েছে। আগে কত আসতে যাতে আর ভাব ছিল দুজনাতে, আগে কত আসতে যাতে ভাব ছিল দুজনাতে, কিসে কি হইল নাকি অন্য ভূতে ধরেছে, কিসে কি হইল নাকি অন্য ভূতে ধরেছে, তোকে আজ মনে পড়েছে, কোথায় রইলে বন্ধু তোকে আজ মনে পড়েছে। তুমি আরেকবার আসিয়া যাও মোরে দেখিয়া, তুমি আরেকবার আসিয়া যাও মোরে দেখিয়া, তোমায় নয়ন ভরে একবার দেখতে চাই। মনে বাবু দারুণ ব্যথা, তোমার কথা ভুলি নাই, আরেকবার আসিয়া যাও মোরে দেখিয়া, তুমি আরেকবার আসিয়া যাও মোরে দেখিয়া, তোমায় নয়ন ভরে একবার দেখতে চাই। কাঁদতে আমি না পারিলাম হাসতে, না শোনাইলাম প্রেম মনের রঙে ভাসতে।
আরে ভাই, আরে ভাই, ও আরে বাহ,
নিলাম কত মানুষ চিনে নিলাম, দেশ বিদেশে ঘুরে নিলাম, কত মানুষ চিনে নিলাম, নানা রঙের মাঝে তোমার কথা ভুলি নাই, আরেকবার আসিয়া যাও মরে দেখি তুমি আরেকবার আসিয়া যাও মরে দেখি, তোমায় নয়ন ভরে একবার দেখতে চাই, নয়ন ভরে একবার দেখতে চাই। মনে বাবু দারুণ ব্যথা, তোমার কথা ভুলি নাই, আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া, তুমি আরেকবার আসিয়া যাও মরে দেখিয়া, তোমার যাও মরে
শোনো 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 রে মন্ত্রী সেনাপতি সৈন্যগণ, আজ আমার মন বড় চঞ্চল, আজ আমায় একটু একা থাকতে দাও। আজ সভার কাজ কিছু হবে না, আজ তোমরা নিজ নিজ কক্ষে ফিরে যাও। আজ আমায় একটু একা থাকতে দাও, আজ আমায় একটু একা থাকতে দাও, আজ আমায় একটু একা থাকতে দাও।
না।
সভাধিপতি শাল্যের জয়। কে কে আপনি? আমি হস্তিনা নগরের মহামন্ত্রী। এই নিন মহারাজ, আপনার বাগদত্তা স্ত্রী অম্বাকে আপনার কাছে পৌঁছে দিয়েছি, আপনি একে গ্রহণ করুন। আমি এখন আসি মহারাজ, আমি এখন আসি, আমি এখন আসি। এ কি অম্বা, তুমি এসেছো? বারে, স্ত্রী তো স্বামীর কাছেই আসবে। এখনো আমি মনে প্রাণে বিশ্বাস করি তুমি আমার স্বামী। নাও নাও কুমার, তুমি আমায় গ্রহণ করো কুমার। নাও নাও কুমার, তুমি আমায় গ্রহণ। না না না, যে হাত ধরে ভীষ্ম তোমায় রথে তুলেছে সে হাত আমি আর স্পর্শ করতে পারবো না। যে মুহূর্তে ভীষ্ম তোমায় হাত ধরে রথে তুলেছে সেই মুহূর্তে তুমি ভীষ্মের উচ্ছিষ্টা হয়ে গেছো, তুমি ভীষ্ম কর্তৃক অপহৃতা, তুমি কলঙ্কিনী। না, ক্ষত্রিয় সমাজের কলঙ্ক শাল্যরাজ আজ আমায় বলছে কলঙ্কিনী। চুপ করো, চুপ করো দুর্বিষণ নারী। আমি আবারও বলছি, যে হাত ধরে ভীষ্ম তোমায় রথে তুলেছে সে হাত আমি আর স্পর্শ করতে পারবো না। যে মুহূর্তে ভীষ্ম তোমায় হাত ধরে রথে তুলেছে সেই মুহূর্তে তুমি ভীষ্মের উচ্ছিষ্টা হয়ে গেছো, তুমি ভীষ্ম কর্তৃক অপহৃতা। এই অপহৃতা নারীকে মহারাজ শাল্য কোনোদিন গ্রহণ করবে না। তুমি তোমার ভীষ্মদেবের কাছেই চলে যাও, তুমি তোমার ভীষ্মদেবের কাছেই চলে যাও, তুমি তোমার ভীষ্মদেবের কাছেই চলে যাও। না।
দীন বন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই। দীন বন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই।
যাকে আমি মনে প্রাণে ভালোবাসা ভেবেছিলাম,
আমার অপরাধী
ক্ষত্রিয় সমাজের কলঙ্ক শাল্য
হলো,
আজ আমায় বলছে কলঙ্ক।
অপরাধী হলো বলো বান্ধব কোথায় যায় কেহ নাই। দীন বন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই।
কোথায় যাই? না, আর আমি মহারাজ শাল্যের কাছে ফিরে যাব না। আমি হস্তিনা নগরের ভীষ্মদেবের কাছেই ফিরে যাব।
তুমি বিনে আমার কি করিব, কোথায় যাব, কোথায় গেলে
যাকে আমি ছোট থেকে ভালোবাসা ভেবেছিলাম,
কি করিব, কোথায় যাব,
শাল্য মহারাজ আজ আমায় করছে।
কোথায় গেলে তারে পাব গো? অপরাধী
আমি হস্তিনানগরের ভীষ্মদেবের কাছে ফিরে যাব।
কোথায় কেহ নাই। ও দীন বন্ধু রে,
আমি হস্তিনানগরের ভীষ্মদেবের কাছে ফিরে যাব।
তুমি বিনে আমার কেহ নাই।
এদিকে হস্তিনা নগরের ভীষ্মদেব তার ভাই বিচিত্র বীর্যের সঙ্গে কাশীরাজের দুই কন্যা অম্বিকা।